যদি কোনো মানুষ একবার আমিন বলে, মহান মালিক 40টা নেকি ওই বান্দাক দিয়ে দেয়। সুবহানাল্লাহ বাদ্যে বলবেন নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি, আমার মুসলমান বাপ ভাইরা রে, ও বাজান, সাহাবীরা বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নেকি কাহাকে বলে? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, আবু বকর, ওমর, উনজুরু ইলা জিবাল, পাহাড়ের দিকে তাকাও, একটা পাহাড় যত বড় হবে, আমার দুর্বল উম্মতের একটা নেকি হবে তত বড়। এরে বাজান রে, আমার বাবাজিরা রে, কোথাও দিকে বাজান নজর দিবেন না। ও বাজান, কোরআনের পক্ষে কেন থাকবেন না? কেন মাদ্রাসাকে ভালোবাসবেন না? আপনার ছেলেকে কেন আপনি মাদ্রাসায় দিবেন না? আহারে, ইমাম গাজালির জীবন থেকে পাওয়া যায়। ইমাম গাজালি বাড়ি থেকে কোরআন শরীফটা নিয়ে যখন হাফিজা মাদ্রাসার দিকে যায়, যতবার যায়, যত সামনে পাড়া দেয়, তত যেন পিছা যায়। জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা রে, আমার বাবাজিরা রে, মাদ্রাসার পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন। আমার মুসলমান বাবু ভাইরা, ইমাম গাজালি বললেন, আমি যখন আল্লাহর কানা কেনা কোরআন নিয়ে যখন মাদ্রাসার দিকে যাই, আমি যত আগেতে থাকি তত দেখি আকাশ থেকে পাখিগুলো এসে আমার পায়ের নিচে পর বিছায়া দেয়। জোরে কন সুবহানাল্লাহ। 1 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে যখন মাদ্রাসায় যায়, হুজুর ডেকে বললেন, গাজালি রে, কেন এত পরে তুমি মাদ্রাসায় আসলে? ইমাম গাজালি বললেন, হুজুর, আমি যখন মাদ্রাসার দিকে যাই, আমি রাস্তার মধ্যে দেখি কিছু পাখি এসে আমার পায়ের সামনে পরগুলো বিছাইয়া দেয়।
পাখিগুলো আমি সরাইয়া দেই। আমি বুঝি না কেন আমার পায়ের নিচে পাখি পর্দা বিছাইয়া দেয়। আমি পর্দা বিছাইয়া পাখির ডানাগুলো আমি সরাইয়া দেই, তারপরে আমি মাদ্রাসায় যাই। ও যুবক, তুমি যদি কোরআনের পক্ষে থাকো, তোমার কলিজার বেটাকে মাদ্রাসায় দাও। ওই ছেলেটা যখন কোরআন নিয়ে মাদ্রাসায় যাবে, হতে পারে আল্লাহ পাক ফেরেশতারা এসে এরকম পায়ের নিচে নূরের পর্দা বিছায়া দিতে পারে। সুবহানাল্লাহ। মুসলমান বাপ ভাইরা রে, এই জন্য কোরআনের পক্ষে থাকবেন। আমার মুসলমানেরা রে, একজন হাফেজ যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, আপনি দেখবেন ওই ছেলেটা শুধু ঢলে আর ঢলে। আল্লাহ রসুলকে বলা হলো, সাহাবী, এরকম কোরআন শরীফ যখন পড়ে ঢলে কেন? আল্লাহ পাক বুঝাতে চায়, নবী গো, কোরআন শরীফ যখন তেলাওয়াত করে, ওই আল্লাহর বান্দার পিছনে নূরের ফেরেশতারা এসে রহমতের হাত বুলায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাপ ভাইরা, আমার বাবাজিরা রে, মাদ্রাসা ভালোবাসবেন, কোরআনের পক্ষে থাকবেন, আল্লাহ মাকাম খুলে দিবে, আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিবে। বাজান, আপনার কলিজার বেটাকে মাদ্রাসায় দিবেন, আপনি মাদ্রাসার দিকে তাকাবেন। আল্লাহ রসুল বললেন, চারটা জিনিসের দিকে যদি কেউ তাকায়, কয়টা? ও যুবক, চার জিনিসের দিকে তুমি তাকায় থাকবে, আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, কি ব্যাপার, আমি কোন জিনিসের দিকে তাকালে আল্লাহ গুনাহ মাফ করে দিবে? সাহাবীরা বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এক নাম্বার কোন জিনিসের দিকে তাকালে আল্লাহ গুনাহ মাফ করবে? মদিনার নবী বললেন, এক নাম্বার, তুমি যদি কোরআন শরীফের দিকে তাকাও, আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিবে। সাহাবী বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুই নাম্বার কোন জিনিসের দিকে তাকালে আল্লাহ গুনাহ মাফ করবে? আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, দুই নাম্বার হলো তুমি যদি তোমার মা বাবার চেহারার দিকে তাকাও, আল্লাহ তোমার গুনাহ